রায়দিঘিতে প্রাচীন প্রত্নস্থলের খোঁজ, মিলল প্রাচীন সামগ্রী। রায়দিঘিতে মিলল প্রাচীন প্রত্নস্থলের খোঁজ। রায়দিঘি মণি নদীর পশ্চিম পাড়ে কুমড়োপাড়ায় এক ব্যক্তির পুকুর খনন করার সময় এই সম্ভাবনা উঠে এসেছে। ইতিমধ্যেই প্রত্ন গবেষক রণজিৎ দেবনাথ সামগ্রিকগুলি উদ্ধার করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এর আগে মণি নদীর পূর্ব পাড়ের জটাতে প্রত্নস্থলের খোঁজ মিলেছিল। সেক্ষেত্রে পশ্চিম পাড়েও প্রাচীন সামগ্রী মেলায় নতুন সম্ভাবনা উঠে এসেছে। উদ্ধার হওয়া সামগ্রিকগুলি কুষাণ যুগ অথবা গুপ্ত যুগের সামগ্রিক বলে মনে করা হচ্ছে। স্থানীয় এক ব্যক্তির পুকুর কাটার সময় ওই সামগ্রিকগুলি উঠে এসেছে। সেখান থেকে পাওয়া গিয়েছে কিছু দাঁত, হরিণের শিং, হাড়, বাইসনের হাড় থাকার সম্ভাবনা রয়েছে, যা পরীক্ষার মধ্যে পাঠানো হয়েছে।
আজকে থেকে সাত দিন মতো আগে আমি শুনলাম যে এরকম আমাদের কুমড়োপাড়াতে একটা পুকুর কাটা হচ্ছে। তো পুকুর কাটাতে অনেক কিছু উঠে উঠে আসছে। তো আমি যেহেতু অফিস করি, আমার সময় হয়নি, আমি রোববার থেকে একদিন গেলাম। যেতে গিয়ে আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ওরা প্রায় আট ফুট নিচে ওরা তখন কাটছিল। অনেকগুলো, অনেকটা বড় জায়গা। আমি চারপাশটা ঘুরে এসে অনেকগুলো জিনিস সংগ্রহ করলাম, দেখে বুঝলাম এখানে একটা প্রাচীন সেটেলমেন্ট ছিল। যখন আট ফুট গভীরে কাটছে, প্রতিটা কোদালে ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে, মানে ওরা তো তোরা বোঝে না, জিনিসগুলো পুরো চৌ চৌচির করে দিয়েছে একদম। তার থেকে কিছু উদ্ধার করে দেখলাম যে ওখানে কুষাণ, কুষাণ বা কুষাণের আগে পর্যন্ত একটা সেটেলমেন্ট আমরা পাচ্ছি। তবে সেটা বুনো সেটেলমেন্ট, মানে এমন হতে পারে যে ওখানে সিজনাল আসতো আবার চলে যেত। ওখান থেকে পেয়েছি এরকম জালের কাঠি পেয়েছি, এই যে মাটির জালের কাঠি, স্লিং বল পেয়েছি। স্লিং বলে কিছু সিম্বল পাবেন, দেখুন এখানে তিনটে সিম্বল আছে। এগুলো তখনকার দিনে স্লিং বলকে চিহ্নিত করতো যে কোন কুমার বানাচ্ছে, তার একটা সিম্বল থাকে। আর এইটা আমার মনে হয়েছে এটা একটা ওজন, তখনকার সময় যে পাল্লা ব্যবহার হতো এটাকে এটাকে মানে বাটকারা হিসেবে ব্যবহার করতো। আর প্রচুর পরিমাণে এরকম যে দেখছেন এই যে ঢাকনা, যেটাকে সরা বলা যায়, এরকম প্রচুর পাওয়া গেছে, নানা রকম ভেরিয়েশনে পাওয়া গেছে। একটা দিকে দক্ষিণ পশ্চিম দিকটা দেখছি তলের দিকে ধস নেমেছে। সেটেলমেন্ট দেখে মনে হলো ওলট পালট হয়েছে। মানে আমরা দেখেছি যে সুন্দরবনে প্রায় মানে ঠিক তুর্কিরা আসার আগে আগে বারোশো শতকের আগে আগে একটা ভয়ঙ্কর একটা প্রলয় ঘটছে, সেটা সুনামি হতে পারে, ভূমিকম্প হতে পারে। ওখানে দেখে সেটা মনে হয়েছে যে প্রচণ্ডভাবে একটা ওলট পালট হয়েছে, কিছু স্তর উঠে চলে গেছে, কিছু স্তর নিচে নেমে গেছে। গিয়ে একটা জায়গায় পিঠ স্তরে পাচ্ছি, সেখানে।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.